এই দেখো আমরা এইভাবে রেডি হয়েছি, দেখতেই পাচ্ছ।
ফ্রেন্ডের বার্থডে।
আমাদের একটা ফ্রেন্ডের বার্থডে, তাই জন্য আমরা যাচ্ছি। কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর আমার সাজুগুজুটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, ঠিক আছে? দেখো আমার মেয়েও সেজেছে, আমার মা যাবে না, কারণ আমার মা গেলে আমার বাচ্চাগুলোকে কে ঠেকাবে, তো সেই জন্য পাহারাদার হিসাবে আমার মাকে রেখে যাচ্ছি, ঠিক আছে? আর চলো কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে সবটাই শেয়ার করব। ভালো করে দেখো আমার সাজুগুজুটা কেমন হয়েছে। হ্যাঁ, সারাটা দিন আজকে কিচ্ছু খাইনি জানো তো। এই আমি এখন বেরোবো, এই দেখো মন খারাপ করে আমার কাছে এসে বসে আছে। আমি এখন বেরোবো, আমার কাছে মন খারাপ করে এসে বসে আছে দেখো। আমরা এখন বেরিয়ে পড়েছি, তো এখান থেকে আমরা টোটো করব, তারপর যাব। তো চলো ব্যাকে দেখাই, সঙ্গে থাকো, সঙ্গে থাকো, সবটাই শেয়ার করব তোমাদের সাথে। টোটো যাব, টোটো টোটো টোটো, এখান থেকে টোটো ধরতে হবে।
স্টেশন অব্দি বলো।
টোটো ফাঁকা ফাঁকা, তারা ফাঁকা টোটো ধরবো। ফাঁকা টোটো, ফাঁকা টোটো পাওয়াই মুশকিল এখন।
বৃষ্টি পড়ছে, আমার হাতে পড়ে যাবে।
কোথায় বৃষ্টি পড়ছে? এই দেখো আমাকে কেমন লাগছে দেখতে, ভালো লাগছে?
আমাকে ক্যামেরায় মুখ ভালো লাগে।
এই যে তাই যাচ্ছি অবশ্যই। টোটোটা ফাঁকাই ছিল। টোটো, আয় টোটো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
বল বল, ডাকো ডাক, যাবে? আমাকে তাড়াহুড়ো করলে
ও
যাচ্ছি।
আ পায়ের ওপর পা দিলি তুই আমার।
আমি কি করবো, আমাকে তো ওরকম করলো। নো এন্ট্রি আছে এখান থেকে।
ভাগ্য চক্করে একটা টোটো পেলাম, নালে পাচ্ছিলাম না।
আমার হাতে লাগলো,
চলো, ও আমরা এদিকটা চলে আসি, ভালো হবে।
মা নেমে পড়লো।
চলো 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 চলো।
এই দেখো বন্ধুরা, এইটা হচ্ছে শিবনিবাসে জল নিয়ে যাচ্ছে। আর আমাদের এটা পোস্ট অফিসের মোড়। সবাই নবদ্বীপ থেকে স্নান করে পায়ে হেঁটে একদম আঠাশ মাইল হেঁটে শিবনিবাস যাবে জল নিয়ে। তো আমরাও টোটো করে এখন যাচ্ছি জন্মদিনে হচ্ছে নেমন্তন্ন খেতে। তো নো এন্ট্রি করে রেখেছিল, কিন্তু এখন একটু রিকোয়েস্ট করে আমরা এখান দিয়ে গেলাম। আর দেখো কত লোক হেঁটে সারা রাত ধরে যাবে। আর রাস্তা রাস্তায় সবাইকে প্রসাদ দিচ্ছে, পায়ে জল দিয়ে দিচ্ছে এদের, কেউ কেউ স্প্রে করে দিচ্ছে। এইভাবেই সারাটা রাস্তা লোক জুড়ে গান বাজনা আনন্দ করতে করতে যাচ্ছে। তা আমাদের তার মধ্যে দেখো আমাদেরকেও একটু প্রসাদ দিয়ে দিল টোটোতে, এটা আমাদের একটা পরিচিত চেনে, তাই জন্যই দিয়ে দিল।
এই দেখো আমরা টোটো পেয়ে গেছি। এখন বাজে সাতটা বাজে। প্রসাদ পেলাম, প্রসাদ দিল আমাদেরকেও।
আমরা স্টেশন পর্যন্ত একটা টোটোয় আসলাম, আবার ওখান থেকে আলাদা একটা টোটোয় উঠলাম। মানে একবারে টোটোয় আসছে না, কারণ হচ্ছে আজকে এমনি গাড়ির খুব প্রবলেম। ওদিকে শিবনিবাসের লোক যেহেতু যাচ্ছে, অনেক জায়গায় নো এন্ট্রি হয়ে আছে রাস্তা, তো সেজন্য আমরা দুই ভাগে আসতে হলো আমাদের। তো দেখতেই পাচ্ছ ব্রিজের ওভারব্রিজের পাশ দিয়ে আমরা চলে আসছি। আর আমার মেয়ে ভেবেছিল যে এই রাস্তাগুলো রাত হয়ে গেছে, অন্ধকার থাকবে, তা ও বোকার মতো কথা বলছিল। তা আমি বললাম কখনোই সেটা না, এখন রাস্তাঘাটে প্রচুর আলো থাকে, জমজমাট থাকে রাস্তাঘাট, রাত হলেও অসুবিধে নেই। এখন বাজে হচ্ছে সাতটার বেশি বেজে গেছে। তো যাই হোক, ওরা হচ্ছে বেথুয়া থেকে আসছে। তো এই দেখো এখানে কত সুন্দর ফুল গাছ, ফুলগুলো ভীষণ ভালো লাগছে দেখতে, তাই তোমাদের সাথে একটু দেখালাম। আর আমরা পৌঁছেও গেছি, কোথায় এসছি দেখো তোমরা। এই দেখো আমরা এসছি মাদার্স হাটে। আহ হচ্ছে মাদার্স হাটের রাত্রিবেলাটা কত সুন্দর আলো দিয়ে সাজায়, মানে ভীষণই ভালো লাগে। আমরা তো এর আগে এসেছি দিনের বেলায়, তোমরা দেখেছো, কিন্তু আজকে এসেছি রাত্রিবেলায়। তো যেহেতু জন্মদিনের অনুষ্ঠানটা রাতেই ছিল, তো সেই জন্য রাতেই আসা হয়েছে। তো রাস্তাঘাটটা আলোয় আলোময়, আর মাদার্স হাটটা রাত্রিবেলায় আলো দিয়ে এত সুন্দর সাজায়, আর এত গাড়ি, এত লোকজন, মানে আজকে যেহেতু আরো বেশি ভিড় এই কারণে, সেটা হচ্ছে রাখি পূর্ণিমা গেছে রবিবার, তো সেই কারণে আজকে ভিড়টা প্রচুর বেশি। তো এখন আমরা ভেতরের দিকে যাচ্ছি, একদম ভেতরের দিকে। তো যেতে গিয়ে একটা সমস্যা হলো, সেটা হলো ওরা যে জন্মদিনের হচ্ছে যে কেকটা এনেছিল সেটা বাইরে থেকে কেকটা কিনেছিল, তো কিন্তু ওরা বাইরের কোনো কেক অ্যালাউ করবে না। তো সেই জন্য আমরা আমাদেরকে ভেতরে ঢুকতে দিয়েছিল, কিন্তু কেকটা বললো এখানে কাটা যাবে না, এখানে।
এই গাড়িটা ঘোড়া।
হ্যাঁ কাটবে, কাট কাট, এখানে কাট, এখানে কাট।
হ্যাঁ ঘুরিয়ে নে, গাড়িটা ঘোড়া।
আরে না, এখানে কাটার ঝামেলা করিস না, এখানেই হবে। ওর কেক কাটাটা নিয়ে কথা।
এই যে আমাদের মাদার্স ডে কাটতে দিল না, তাই জন্য, কারণ যেহেতু বাইরের কেক অ্যালাউ করবে না, তো সেজন্য।
আমরা অ্যালাউ নিয়ে নিয়েছি ওনার থেকে, পারমিশন নিয়েছি, পাম্পের পাম্পের লোকের থেকে পারমিশন নিয়েছি। এই তো বসে আছি।
নে নে কাট কাট।
মাদার সাথে যাবো, ওখানে অ্যালাউ করছে না, কি করবো? একটু কেকটা কেটে ফেল।
হুম হুম মোমবাতি জ্বালাস না, মোমবাতি জ্বালাস।
না না মোমবাতি জ্বালাবো না।
মাদার্স ডে যেহেতু করতে দিল না, বাইরের কেক অ্যালাউ নেই, সেজন্য আমরা এখানে কেকটা কেটে নিচ্ছি। নে তাড়াতাড়ি করে নে, ঝামেলা চুকে যাবে। হুম
ওরা কি বলতো, ওদের ওখান থেকে করিনি, ওদের ওখান থেকে ই করিনি। হ্যাঁ, ওদের ওখান থেকে কেকটা নেওয়া হয়নি তো।
এ নে মনে হয় এখানে কেকটা কাট তাড়াতাড়ি করে।
এই কেটে নে।
তুই দাঁড়া,
একটা তো খালি কাট, কেকটা ওখানে গিয়েই খাবো।
হ্যাঁ
কেক ওখানে গিয়েই খাবো, সেখানে কিন্তু কেটে রেখে
হ্যাঁ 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 খেতে দেবে না, এই তো এটা এটা সঙ্গে করে খেতে দেবে না ওখানে, কেক বাইরে কিছু ফুড অ্যালাউ।
আরে ওদের ওখান থেকে কিনি। আমি বললাম কেকের, আমি কি বলেছি জানো? আমি বলেছি কেকের যা টাকা
এই দেখিস জেনে পড়ে যাস না।
এই ধরাস না, আবার ঝামেলা বেঁধে যাবে।
এই এগুলো বাড়ি গিয়ে আবার কেক নিয়ে আসবো আমি ভেতর থেকে, তারপর ধরাবো।
নে।
না না, এই একটা কেক কাটলে হয়ে
এখন ধরালে কেস করে দেবে আমাদের।
হুম
চলো। ও বাবা, তোর বাবা, তোর বাবা ও বাবা,
বাবাকে ডাক ডাক ডাক।
হ্যাঁ সব বল।
এই দাঁড়া দাঁড়া, এই ভাই হাত ধর রাজা দিদি।
মা ভিডিও করবা?
হ্যাঁ হ্যাঁ
ব্লগ ব্লগ এটা ভিডিও কর নুপুর, ইউনিক।
না
এটা ভিডিও কর, ভিডিও কর, ভিডিও করছিস, ভিডিও করছিস,
হুম হুম
না না,
এটা ভিডিও কর।
ভিডিওই তো হচ্ছে, ভিডিও করিনি এখন তো উনি করছে।
না ও করবে।
হ্যাঁ হ্যাপি বার্থডে বল।
Birthday,
Birthday to you, birthday.
happy birthday to you বলগা।
Happy birthday to you. হ্যাঁ, হ্যাপি বার্থডে বললি না কেন বার্থডেতে? মুখে থেকে লাগিয়ে দে।
আপনি খান ম্যাডাম।
এই না না মুখে লাগাবি না।
হ্যাঁ, মুখে মুখে লাগাবি না, মেকআপ করা আছে।
এই নে, এই খা।
যাও ওদিকে নিয়ে যাও, কেকটা খেতে বলো। এখানে যারা যারা খাবে এখানে খেয়ে এই আসে এদিকে তাকা।
আর কেক খেতে হবে না, রেখে দে। একটা কেক, আন্টি এটা কেক
কেকের সামনে
না না থাক থাক থাক, কেক দিতে হবে না।
না, কেক খাও, কেক খাও।
এখানে খেয়ে নিস, ভেতরে এটা ইউনিক কেক।
ছবি তুলবি না, না
তোল তোল ভালো আসছে।
আমি বলেছিলাম যে এখানে কিন্তু ওই জিনিসটা অ্যালাউ নেই।
আমি বলেছিলাম, বারবার বলেছিলাম।
চ।
আরে দশ জন দশ জন।
এই ওর মাকে দিয়ে দে, ওর হাতে ওটা ওর মাকে দিয়ে দে।
আমি ওকে দিচ্ছি ওখানে।
আমরা তো একটা ভিডিও তো করে নি, তাই না?
এই যে এতক্ষণ আমরা বসে আড্ডা দিচ্ছিলাম, গল্প করছিলাম খাবার দাবার অর্ডার দেওয়ার পর, তো ছবি তোলা হলো, গল্প হলো, অনেক কিছু আর কি হলো, ভিডিও করা হলো, অনেক কিছু হলো। হওয়ার পরে এখন খাবার দাবার এসেছে, এবার সব যে যার থালায় সব বেড়ে নেওয়া হচ্ছে। আর এখানে হচ্ছে চিকেন তন্দুরি, তারপরে মক্কেল, ফিশ ফ্রাই, তারপর হচ্ছে fried rice, mix fried rice, chilli chicken, tandoori, হচ্ছে ওই আরে ওই কি বলে ওটাকে, ওই চিকেন কষা, তারপরে নান, এইসব অর্ডার দেওয়া হয়েছিল। হ্যাঁ, তো তান্দুরি রুটি এসব অর্ডার দেওয়া হয়েছিল। তো যে যার মতো সে তা খেয়েছে অর্ডার দিয়ে। আমরা যেটা খেয়েছি সেটা হচ্ছে ফিশ ফ্রাই, এই এই যে মিক্স ফ্রাই, ফ্রায়েড রাইস আর হচ্ছে চিলি চিকেন আর কোকা কোলা, এটাই খেয়েছি। আর তন্দুরি চিকেন একটু খেয়েছি, এইটুকুই আমরা খেয়েছি। আর তাছাড়া বাকি ওগুলো আমরা খাইনি। আর
এই যে আমরা বেরিয়ে পড়লাম, এবার বাড়ি চলে যাব। মেয়ে আসেনি, মেয়ে আসুক দেখি।
বেশি হাইট হয় না।
হ্যাঁ
ওদের ড্রেস দেখে বোঝা যাচ্ছে, চালে চালে ড্রেস। অল্প বয়সে গুলো বেশি পেকে গেছে।
হ্যাঁ,
মা, এখানে কি ওরা হিসাবে গন্ডগোল করে? তাহলে এত কম বিল কি করে হয়?
এরকমই হয়, ওরা সেলের ওপর টাকা নেয়।
মানে
এই দেখো আমরা এখন বাড়ির কাছে প্রায় চলে এসেছি, কিন্তু গাড়ি তো ঢুকতে দেবে না। তো পোস্ট অফিসের মোড় দিয়ে নো এন্ট্রি করে রেখে দিয়েছে, অনেকটা ঘুরে ঘুরে আসতে হলো। তো সেজন্য আমরা এই সোজাটা গিয়ে বাঁদিক দিয়ে ঢুকে যাব, আমাদের যেটা খাই খাই গলি বলে সেটা দিয়ে ঢুকে যাব। ঢুকে গেলে আমাদের কাছে হবে, না হলে পোস্ট অফিসের মোড় দিয়ে যেতে দেবে না। আর হচ্ছে এরা সারা রাত্রি এইভাবে যাতায়াত করবে, যাবে সারা রাত্রি বাবার মাথায় জল ঢালতে। আর গান চলছে বলে আমি গানটা দিতে পারছি না, কপিরাইট পড়বে। তো এই দেখো আমরা বাস সাইড দিয়ে এবার ঢুকে যাচ্ছি। এই দেখো এখানে খাওয়া দাওয়া করাচ্ছে, সারা রাস্তা জুড়ে খাওয়া দাওয়া করায়। আর হচ্ছে ওদের জল দেয় খেতে, তারপরে পায়ে স্প্রে করে দেয়, পায়ে জল ঢেলে দেয়। তো এটা আমাদের খাই খাই গলি দিয়ে আমরা এখন বাড়ি ফিরছি। তো আমরা ভেবেছিলাম অর্ধেক রাস্তাতে আমাদের হয়তো নেমে পড়তে হবে, কিন্তু সেটা হয়নি। আমি রাস্তা টোটোওয়ালাকে বুঝিয়ে বুঝিয়ে নিয়ে আসলাম, সেজন্য আমাদের একদম বাড়ির কাছেই আমরা নেমেছি। তো যাই হোক, এবার একটু ভুলুর জন্য আবার বাচ্চাগুলোর জন্য একটু মিষ্টি নিচ্ছি, কারণ আমরা রাস্তায় বেরোলে ওরা ভীষণই আশায় পড়ে থাকে যে মা বেরোচ্ছে বা কিছু নিয়ে আসবে।
এই যে আমরা বাড়ি চলে আসলাম। তো আজকের মতন ব্লগটা এখানে শেষ করে দিলাম। সবাইকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
দিদা ফোন করছে।
আর পুরো ব্লগটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে। চলো টাটা।